Hello everyone, my back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি পূজা, আবার তোমার সঙ্গে একটা নতুন একটা জিনিস নিয়ে চলে এলাম। চলো আজকে যাচ্ছি কোথায় তোমাদের একটু শেয়ার করলাম। দেখো তোমরা কি নাম শুনেছো কৃষ্ণকালী মন্দির বলে কোনো কি নাম শুনেছো তোমরা? যদি শুনে থাকো অবশ্যই জানাবে। এই দেখো আমাদের এখানে আমার আমার বাপের বাড়ি থেকে পাঁচ মিনিট রাস্তা যেতে হয় লাগে মানে। দেখেছো? এই দেখো এখানে বসেছে, ঠিক আছে? চারিদিকটা মেলার মতন, আর টোটো, এখানে টোটোর পুরো লাইন লেগে আছে চারিদিকটা। ওই দেখো মাঠে, বুঝেছো? আমি রাস্তা থেকেই করেছি, আমি যাইনি, রাস্তা থেকে তোমাদের সাথে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, দেখাই তোমাদেরকে। ওই যে ঘরটা দেখতে পাচ্ছ, ওইখানে মন্দিরটা নাকি মায়ের আছে। আর টোটো লাইন দেখো তোমরা, শুধু টোটো লাইন দেখলে অবাক হয়ে যাবে। I am অবাক, বুঝেছো? ভাবলাম মেয়েকে স্কুলে নিতে গেছিলাম, মেয়েকে স্কুলে যাওয়ার পথে ভাবলাম, তোমাদের ভাই বললো চল তোকে আজকে একটা জায়গায় নিয়ে যাচ্ছি। বললাম কোন জায়গা? বলছে দাঁড়াও, আমি একা গেলে হবে, তোমাদেরকেও তো নিয়ে যেতে হবে না বলো। তাই তোমাদেরকে সাথেও আমি তোমাদেরকেও নিয়ে গেলাম যে দেখাতে। তোমরা কি কৃষ্ণকালী মন্দিরের নাম শুনেছো? যদি শুনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখেছো কত ইয়ে, মানে কত টোটোর লাইন দেখো এখানে, পুরো মেলা, চারিদিকটা মেলা মেলা করছে। ওই মাঠটার মধ্যে বসেছে, বুঝতে পারছো? দেখেছো? দেখো তোমরা ভালো করে। তাই ভাবলাম চলো তোমাদেরকেও নিয়ে যাই, তোমাদের সাথেও শেয়ার করি, কেন করবো না বলো। আমরা বেরিয়ে গেলাম, বুঝেছো? আমি আর ওখানে যাইনি, মানে রাস্তা থেকে বেরিয়ে গেলাম। রাস্তা এখন যাচ্ছি, এবার রিটার্ন হচ্ছি, বুঝেছো? আমার বাপের বাড়ি থেকে পাঁচ মিনিটের রাস্তা। চলো যাচ্ছি। কত আলু ক্ষেত দেখো, এত আলু লাগিয়েছে চারিদিকে। চলো আরও আরও অনেক কিছু দেখতে পাবে, খুব সুন্দর লাগে। তোমাদের কি এমনি জায়গা, এমনি ঘুরতে চারিদিক সবুজ হলুদ, তোমাদের কি ভালো লাগে দেখতে? অবশ্যই কিন্তু জানিও পূজাকে কমেন্ট করে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, লাইক সাবস্ক্রাইব, চ্যানেলটাকে কেউ যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর ভালো লাগলে শেয়ার করে দিও।
মানে আমাদের এখানে ধরো রাস্তায় যেখানে যাচ্ছি, মানে আমাদের এখানে কপি, বাঁধাকপি যাই চাষ হোক, টমেটো মমেটো সব তুলে দেখতে পাচ্ছ জমিগুলোতে লাগিয়েছে, বুঝেছো? তুলে রাস্তায় বসেই বিক্রি হয়ে যায়, মানে বিক্রি করে মানুষে। এই টাইমটা দেখতে পাবে। দেখো এই দেখো রাস্তার মধ্যে বসেছে, দেখো টমেটো নিয়ে সব ব্যাগে ব্যাগে, ওই দেখো ওখান থেকে মানে তুলে নিয়ে আসছে, দেখো মাঠ থেকে তুলে নিয়ে এসে একবারে হাতে তোমার ধরিয়ে দিচ্ছে, বুঝেছো? ফুলকপি বলো, বাঁধাকপি বলো, শাক বলো, লঙ্কা বলো, তোমার মটরশুঁটি বলো, টমেটো বলো, বুঝেছো? এই দেখো এগুলো সব চাষ করেছে। ব্রোকলি আছে, মানে নানা রকম সবজি চাষ করেছে। এই টাইমটা এরা এমনি করে, মানে যেই ধরো বিকালবেলা যায় সব এখান থেকে কেনাকাটা করে, বুঝেছো? তোমাকে এনে ধরে কেটে এনে ধরে দেবে, বুঝেছো? মানে কি বলবো, মানে টাটকা টাটকা জিনিস বলো, এমনি খুব ভালো লাগে, আনন্দ লাগে। আমরা যদি নিই, আমি নিইনি অবশ্যই, আমি যদি নিই তোমার ভাই গিয়ে যায় মাঠে, গিয়ে ওরা বলে দেয় এটা আমাদের ক্ষেত, এখান থেকে তুলে নাও। এই দেখো দেখো সবাই নিজে দেখো বেগুনগুলো দেখেছো, সবাই দেখো বসেছে রাস্তায়। তোমাদের কি এমনি অবশ্য ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? কমেন্ট করো। যেইটুকু পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি, আর কি করব বলো। চলো যাচ্ছি। দেখো চারিদিকে মানে চাষ চাষ, খুব ভালো লাগে গো, সবুজ সবুজ হলুদ হলুদ, খুব সুন্দর লাগে। পুরো মেন রাস্তার পাশেই, রোডের পাশেই। এইদিকে চলো আমার বাড়ি যাচ্ছি, বুঝেছো? আমার বাবার বাড়ি যাচ্ছি। রাস্তায় জানো কত কুল, দেখো।
হ্যালো গাইস, দেখো রাস্তার সাইডে কত মোটা মোটা কুল। বলো মোটা মোটা কুল দেখলে কার না মন চায় পেরে খেতে। দেখো আমার, দেখো তোমাদের ভাই কিন্তু পেরে দিচ্ছে, জানো কত কাটা গাছটা। এই দেখো কোন বক্সে রেখেছি, দেখো কুলগুলো, কাটা দেখো, ওই দেখো কাটা আছে কিন্তু।
হুম,
দেখেছো কত মোটা মোটা কুলগুলো,
ওইদিকে গুলো দেখলে কি হবে বাবা, ওইদিকে গুলো পারতে পারবো নাকি আমি? এটা কি পেয়ারা গাছ নাকি যে ডালে ডালে উঠে পেরে দেবো তোকে আমি? হ্যাঁ,
দেখো কত কুল দেখো।
যে বাবা ডালে ডালে উঠে পেয়ারা পেরে দেবে আমাকে অমনি নাকি? এটা কুল গাছ, কাঁটায় ভর্তি। আয়।
এ দেখো ভিতরে ভিতরে মোটাগুলো আছে।
হ্যাঁ গো, মোটাগুলো তো পারছি।
বেশ এখন থাক, এখন পাতাম না, এখন চলো ঘর।
আরে দাঁড়ান, আজকে তো তুমি কাপড়গুলো পাবে না, দাঁড়াও না।
দেখতে পাচ্ছ কত মোটা মোটা কুল দেখো।
আমি সামনেরগুলো দেখে যাই।
ওই দেখো একটা মোটা বড় পাড়া কুল।
হলুদ পাড়া না?
হ্যাঁ
এ টু সি একটা জিনিস মাথায় রাখবে, সব পারবে, কিন্তু এই রেশাটার থেকে দূরে থাকবে। হ্যাঁ, ওটা কি বলো তো?
হ্যাঁ আমি দেখেছি। কি
ওটা এলাকুচি, এলাকুচি গাছ।
আলা করছি
ওটা যদি লেগে যায় না একবার, এই বাবরে মাথার উপরে উপরে আছে এটা সব।
আকাশ, ওই দেখো মোটা, ওই দেখো।
না,
আমি কি করে পারি? লরি আসছে আবার। পারছো? দেখো রাস্তার পাশে দেখো কত মোটা কুল গাছ। দেখো হাত কিন্তু
এই মাথার উপরটা দেখতে লাগছে না তো আমার কিছু?
না না লাগেনি।
দাও দাও দাও, তুমি হাতটা বাড়ি পারো না একটা কেন? এগুলো পাড়ায় দেখো, মোটাগুলো দেখো, এই মোটাগুলো আচ্ছা দেখতে।
সো গাইস কত কুল দেখো, ঝাঁকা ঝাঁকা কুল।
ওই গাছটা কুল হয় না, চলে আয়, চলে আয়। বসো বসো বসো।
এদিকে তো কুল হয়ে গেল। এইদিকে দেখো আমার আমার বাড়ির পাশেই মানে দেখো কত কিছু গাছ লাগিয়েছে, চাষ করেছে। এগুলো শশা না ঝিঙে লাগিয়েছে, পালং শাক লাগিয়েছে, আবার তুলছে দেখো। এগুলো হচ্ছে কি যেন বলে, সরি মনে পড়ছে না, লাল শাক বলে, পুনকো শাক ওইগুলো। দেখো লাল শাকও লাগিয়েছে। তোমাদের কি এরকম ভালো লাগে বলো মাঠ থেকে তুলে নিয়ে এসে রান্না করতে? আমার তো খুব মজা লাগে। ঠিক আছে, এইটুকু তোমাদের শেয়ার করলাম, ভালো লাগলো। আমার পাশে তো অবশ্যই সব এইখানেই ভিডিওটা শেষ করলাম। টাটা, ভালো থেকো সবাই।